আসসালামু আলাইকুম গাইস, কিতা খবর? আশা করি আপনার ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজ যাই আর গিয়া নন্দর বাড়ি, চলো আমার লগে নন্দর বাড়ি। নন্দর বাড়ি ঘুরাঘুরি করিয়া আইমো আর দেখাইয়া লইয়া আইমো আপনার ধরে। তো যাইতে সময় আর কি রাস্তা, তো রাস্তার ভিউ খুব সুন্দর, গাঁৱলীয়া রাস্তা, গাছ গাছালি, খুব সুন্দর পরিবেশ। আর ও দেখানে আমি বইছি, আর ও দেখা যায় ডবকার ফাড়, তারপরে দেখা যায় আকাশের মাঝে মেঘে যায় সুন্দর জিও আঁকিছে, ছবি আঁকিছে। আর তলে হয়েছে গিয়া ফানি, ফানি কত সুন্দর ভিউ। আর দেখায়নি ধান খেত, আমরা এই সাইডে ধান খেতর লাগেন বাসা একদম ধান সাইরো বা এই সিজন আপনার ধান দেখবা। আর আমার বাড়ির থেকে আমার নন্দর বাড়ি বেশ দূর হয় না, গনিপুর পড়ছে আর কি আমার নন্দর বাড়ি। আর আইতে আইতে পাই গেলাম, পাইলাম দোকান, আইতে দোকানের সামনে আইয়া উবাই গেলাম। আর উবাই উবাই দেখি আর কুকুরে গুলোকে তারা দুইটাই মাতিতরা। আর এখানে আমরা আর এক কুটুম বাড়ি আর কি। তো তারা বাড়িতে আর গেছি না, দোকান থেকে লই লইলাম মিঠাই। ও আমার ফুয়া আর তান দাদা গিয়া হামাইছেন দোকানও। তো আমার ফুয়া আবার কুকুর ডরাইন, তাইন হরিয়া উবাইছেন। আর অন্য তারার দোকান খুব সুন্দর করে খুলছে। বাদে আই গেছি দোকানও, দোকানও হইয়ার বাড়িত, আমার নন্দর বাড়িত আইয়া পাইয়ার আমার জালর ফুড়ি গুমার। তো তাইরে তোরা ভিডিও করলাম। আর মাদান কুরখানি আসলো, আমরা কোনো খানো গিয়ালে খানে তার কি বেশ টাইম লই না, যাই গিয়া তো শরবত টরবত খাইয়া বাদে ভাত খাওয়াত বই যায়। আসলে খানির দাওয়াত যদি তে আবার অত সময় কিতা করতে আউরি যাউরি খাইয়া পেট নষ্ট করার থাকিন, তো ডাইরেক্ট ভাত খাই লইলে। তো তাইও খানি বানাইছে, খুব মজার মজার খানি, বিরিয়ানি বানাইছে, লোকাল মুরগ, মাছ, ডাল, এর বাদে সালাদ টালাদ সব বানাইছে খুব সুন্দর করিয়া। আর তাইর বাড়িও খুব বেশি ভালো লাগে দেখতে। আসলে নতুন বাড়ি বানাইছে তাই আবো কাম ভালো করে কমপ্লিট শেষ করতে পারেন না, হবে শেষ করছে আর কি, সিলিঙ্গর কাম আবার রং টাইলস সব তার হয়েছে। তো আস্তে আস্তে শেষ করব। আর তাই ঘর যে সুন্দর লাগে দেখতে, জিও সিলিং লাগাইছে। আর ফার্নিচারের মাঝে আনছে আর কি, তোরা তোরা সামান আনছে আর কি, যেটা তাই জরুরি এখন লাগে। আর আসলে ঘরের কাম শেষ না হইলে আউরি বেশি সামান আনিয়া বাদে আবার টানাটুনি করে বার করা হারানি তার কষ্ট হয়ে যায়, ঝামেলা। তো খাম শেষ হইয়ালে তারপরে তাই সারাটা সামান আনবো বাদে হারাইবো বাদে। তো আর একদিন যাইমু যেটুকু এটুকু আপনার তোর লগে শেয়ার করবো। আর তাইও যে সাফ সুতরা সুন্দর করে সারা জিনিস রাখে, তো ভালো লাগে দেখতে। আরও দেখায়নি বাচ্চা ইন পার্টি হলে তাই তানোর খেলা লাগছে, দিয়া ছাতর তা কাঠতা দিয়া খেলাইতরা। তো তারা খেলা দেখতে ভাল লাগে। আমি কইলাম তে দেখি তারার লগে উবাই উবাই খেলাই আমিও। আসলে খেলাইলে তো খালি খেলানি না, দেখাটাও একটা বুঝে যায় খেলানি। আর ও দেখানি আর একজন চিপাক্কালি একদম ফাল্লাইত রাখিলা টুনটুনির লেখা।
আর তো ফুলের গাছ, তারপরে ফুলের গাছ কোনাখানো দেখলে যেন আর আমি গেছি না ইলা কোনটা না, আমার ফুলের গাছ তো বেশি ভালো লাগে, ফুল কেতা লাগিন খুব বেশি ভালো লাগে আমার। তো তার জালর ঘরের সামনে আর কি ফুল লাগাইছেন। আর হলাম তে ভাত খাওয়ার পরে বইতাই না, হলাম তে আটি মতুর আর ভিডিও কর্ম ইনা লাগাইছেন নাগামরিচ, আর হি সাইডে লাগাইছেন খাঁচামরিচ। আসলে বাড়ির মাঝে সারাটা কম বেশ থাকলে নিজের বাড়িত বাজারের তো আর লাগবো, আর তার বাদেও নিজের বাড়িত থাকলে যেসা বেলা আনিয়া খাইতে পারলে। আর উদাহরণে আমার ননদ লাম্বু টেঙ্গি, তো তাই আমরা আগুয়াইয়া আনিয়া দের খাওয়াইছে, আবার টিফিনও দের বেগর মাঝে। আর তো যাই আর কি আমরা আল্লাহর হাওলা, তাই আমরা আগুয়াইয়া আনিয়া দিব। আর আমরা ব্যাগও নিয়া গাড়িত তুলিয়া দের। আর অনু আমার টুনটুনি রইছেন।